সাত সকালে মাঠে ওষুধ দিতে গিয়ে বজ্রপাতে মৃত্যু হল কৃষকের। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মাধবডিহি থানার অন্তর্গত পাইটা এলাকায়। মৃত কৃষকের নাম রামচন্দ্র লোহার, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, রবিবার ভোরে ওষুধ দিতে জমিতে যান রামচন্দ্রবাবু। তারপর সকাল থেকেই শুরু হয় বজ্রসহ বৃষ্টিপাত। আর সেই সময় বজ্রপাতে গুরুতর জখম অবস্থায় মাঠে অসুস্থ হয়ে পড়েন তিনি। ঝড় বৃষ্টি থামলে এলাকার মানুষ তাকে মাঠে পড়ে থাকতে দেখেন। তড়িঘড়ি পরিবারের সদস্যদের খবর দিলে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। চিকিৎসক তাকে মৃত বলেই ঘোষণা করেন। আর এই ঘটনায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা।
ভোরবেলা বেরিয়েছিল ওষুধ দিতে, দিয়ে মেঘ ডেকেছে, মানে বজ্রাঘাত পড়ে গেছে গায়ে।
দিয়ে তারপর
তারপর দিয়ে আঘাত পেয়ে অসুস্থ হয়ে গিয়েছিলো, মাঠে পড়েছিল।
আপনার
দিয়ে মাঠের লোকে লোক সরাতে যেয়ে দেখেছে, দিয়ে বাড়িতে খবর দিয়েছে, বাড়ি থেকে গিয়ে নিয়ে আসা হয়েছে ওকে, হাসপাতালে নিয়ে এলাম।
হাসপাতাল চিকিৎসক কি বলল?
হ্যাঁ, চিকিৎসা এখন মৃত বলে ঘোষণা করেছে।
ছেলেও কি সঙ্গে ছিল?
না, ছেলে সঙ্গে থাকেনি।
ওনার নামটা কি?
রামচন্দ্র লোহার,
বয়সটা কিরকম?
বয়স পঞ্চাশ এরকম,
বাড়ি কোথায়?
বাড়ি পাঁচটা।
নিউজ আজ বাংলা, পূর্ব বর্ধমান।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.